আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি আজ রিয়াদস্থ দিরা ইসলামিক সেন্টার থেকে 30শে মুহররম, মুহররমের শেষ তারিখ 1447 হিজরি, রোজ শুক্রবার, সূরা বাকারার তাফসির। আজকে 166 ও 67 নম্বর আয়াতের তাফসির আমরা শুনব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইজ তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ ওয়া রাউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرأوا منا كذلك يريهم الله أعمالهم حسرات كذلك يريهم الله أعمالهم حسرات عليهم وما هم بخارجين من النار। তো ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিন এখানে যেটা বলেছেন সৃষ্টি নিদর্শনাবলীকে উল্লেখ করে, যেগুলোর মধ্যে রয়েছে, এগুলা মধ্যে হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের প্রমাণ যে আল্লাহ একমাত্র স্রষ্টা, যে আল্লাহ যেহেতু একমাত্র স্রষ্টা তারই আমাদেরকে ইবাদত করতে হবে। অতএব মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর মতো করে তাদের ওলিয়া উলিয়াকে মহব্বত করে, এটাও এর আগের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বয়ান দিয়েছেন। এরপর আজকের যে আয়াতে এটা খুব গুরুত্বপূর্ণ, সেটা কি যে আমাদের দেশে সাধারণত অজ্ঞতাবশত যে পীর মুরিদি চলে, অর্থাৎ ভ্রান্ত আলেম ওলামা এদের আনুগত্য চলে। তো এটার ইয়ে কতটুকু, কোরআনে এই ব্যাপারে কি আছে এই সম্পর্কে আমরা জানবো, এভাবে কিভাবে সতর্ক করা হয়েছে, তারপরেও যেভাবে চলে সেটার অবস্থান আমরা বুঝতে পারবো। তো আসেন আমরা আয়াতের আগে মর্ম বুঝি, এরপরে আমরা মাশাআল্লাহ ব্যাখ্যাও এর মধ্যে এসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইজ তাবাররাল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ, ওই সমস্ত লোকেরা যাদের আনুগত্য করা হয়, যাদের আনুগত্য করা হয়, যাদের অন্ধ অনুসরণ করা হয়, ওই সমস্ত লোকেরা যখন ওদের থেকে সম্পর্ক ছিন্ন করে বসবে, ওদেরকে এড়িয়ে যাবে, ওদেরকে আর পাত্তা দেবে না, মিনাল্লাযীনা তাবাউ, যারা তাদেরই আনুগত্য করে অন্ধভাবে, অন্ধ অনুসরণ করে, ওয়ারাউল আযাবা, এবং তারা আযাব দেখবে আল্লাহর, ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব, এবং তাদের সব ওসিলা অবলম্বন উপায় সব যখন বন্ধ হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে, হ্যাঁ, তখন কি বলবে? ওই যে যারা সম্পর্ক ছিন্ন করলো কে? যারা অনুসরণীয়, যাদের অনুসরণ করা হতো, অনুসরণীয় ইমাম, অনুসরণীয় আলেম, অনুসরণীয় হুজুর, অনুসরণীয় পীর, যাদেরকে অবৈধভাবে অনুসরণ করা হতো, আনুগত্য করা হতো, ওরা সম্পর্ক যেদিন ছিন্ন করে বসবে, কোন দিন? ওই কিয়ামতের দিন। তো ছিন্ন করে বসবে ওরা কাদের থেকে? যারা ওদের অন্ধভাবে আনুগত্য করেছে, উঠতে বললে উঠেছে, বসতে বললে বসেছে, হালাল বললে এটাই হালাল, যদি ওটা হালাল না, হারাম বললে ওটাই হারাম, যদি ওটা হারাম না। এই সমস্ত যাদের এইভাবে যাদের আনুগত্য করা হয়েছে, ওরা যেদিন সম্পর্ক ছিন্ন করে নিবে, তাদের থেকে নিজেকে গুটিয়ে নিবে, নিজেকে সরিয়ে নেবে। কাদের থেকে? যারা অন্ধভাবে তাদের আনুগত্য করেছে, হ্যাঁ, ভেড়ার পালের মতো তারা আনুগত্য করেছে। তো এবং উভয়ের থেকে তো উভয় যখন আযাব দেখবে আল্লাহর ভয়াবহ কিয়ামতের দিন, জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দিবেন আল্লাহ, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবেন আল্লাহ, তখন আযাব দেখবেন আর তাদের আর কোনো ওসিলা উপায় অবলম্বন আর ওখানে কিচ্ছু খাটবে না। হ্যাঁ, তখন সম্পর্ক ছিন্ন করে নিল। এরা তখন বলবে কি, কারা এখন মুরিদ প্রকৃতির লোক, যারা অন্ধ, যারা অনুসরণ করেছে ওই সমস্ত লোকের, ওয়াকাল আল্লাযীনা তাবাউ লাউ আন্না লানা কাররাহ, ওই মুরিদরা, মুরিদ প্রকৃতির লোকেরা যারা অন্ধ অনুসরণ করেছে, হ্যাঁ, তারা বলবে যদি আমরা আবার দুনিয়াতে আসি, যদি আমাদেরকে আল্লাহ আবার দুনিয়ায় ফিরিয়ে দেয়, ফানাতাবাররা মিনহুম, ওদের থেকে, ওই যে পীরদের থেকে, ওই যে খারাপ, হ্যাঁ, গুমরাকারী, পথভ্রষ্টকারী, জাহান্নামের দিশারি, ওদের থেকে আমরা সম্পর্ক ছিন্ন করবো এবার। হ্যাঁ, এটা কি হবে সম্ভব? কি ঠান্ডাতে কারো কারো ইয়া ঢুলন আসতেছে না? তো তাহলে কি ওদের থেকে তখন বলবে কি যে ওদের থেকে আজকে আমরা সম্পর্ক ছিন্ন করব যদি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হয়। ফানাতাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না, ওই দিন আমরা তাদের থেকে সম্পর্ক ছিন্ন করব যেমন ভাবে তারা আমাদের থেকে আজকে সম্পর্ক ছিন্ন করছে। কাযালিকা ইউরিহুমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম, এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের আমল দেখিয়ে দিবেন ওই দিন। হ্যাঁ, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, ভালো কাজ করলে ওই দিন এক জাররা পরিমাণ সেটাও আল্লাহ দেখিয়ে দিবেন, পাইয়ে দিবেন, পাবে তারা। আর ওমা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, একের ওই রকম খারাপ করলে ওই দিন দেখি আমল দেখিয়ে দিবেন। তো ওই দিন কি অবস্থায় আসবে? চরম চিন্তা বা দুঃখ আফসোসের অবস্থায় তাদের আমলগুলা ওই দিন আসবে এবং দেখিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। ওয়ামা হুম বিখারিজিনা মিনান নার, আর তাদের ঠিকানা হবে যেহেতু জাহান্নাম, আর ওই জাহান্নাম থেকে তাদেরকে আর কেউ বের করার থাকবে না। এখন আমরা আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে যাব। আল্লাহু আকবার। স্পষ্ট, মোটামুটি স্পষ্ট করার চেষ্টা করেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজ তাবাররাল্লাযিনা তুবিউ, যে যাদের আনুগত্য করা হবে, যখন তারা যখন সম্পর্ক ছিন্ন করে বসবে, তাদেরকে এড়িয়ে যাবে, তাদের সাথে সম্পর্ক। আর তারা কারা? নেতৃস্থানীয় লোক, খারাপ শাসক, খারাপ শাসক, খারাপ আলেম ওলামা হয়, জানেন, ওলামা সু, এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন। যারা খারাপ আলেম, বাহ্যিকভাবে তারা জান্নাতের দরজা থেকে দাঁড়িয়ে খুব ভালোভাবে ডাকবে, ডেকোরেশন খুব ভালো করে তাদের দিকে ডাকবে, কিন্তু আমলে তারা কি করবে? ওই জাহান্নামের পথের আসলে তারা দিশারি, জাহান্নামের দিকে তারা ডাকছে মূলত। এই সমস্ত আলেম ওলামা, বড় যারা, হুজুর যারা, হ্যাঁ, বুজুর্গ যারা, নেতা যারা, হ্যাঁ, এরা, হ্যাঁ, তা যারা শিরকের পথের আহ্বায়ক, জাহান্নামের পথের আহ্বায়ক, গুমরাহের দিকে আহ্বান করে, এদের সেরাকে জানেন? এই যত গুমরাহকারী শাসক বলেন, গুমরাহকারী আলেম হুজুর বলেন, এগুলা সেরাকে? ইবলিস। হ্যাঁ, এবং তারা ইবলিস এবং ইবলিসের চেলা, এরা হচ্ছে ইবলিসের চেলা। ইবলিস সবসময় প্রতিদিন পাঠায় দেয় এরকম ভাবে, প্রকৃত শয়তানকেও পাঠায় আর মানুষকেও তার সে চেলা বানিয়ে নিয়েছে, মানুষকেও তারা তার অনুসারী বানিয়ে নিয়ে ওইভাবে ছেড়ে দেয়। ও তারা ওইভাবে কুফুরের দিকে, গুমরাহির দিকে, জাহান্নামের দিকে ডাকতে ডাকতে থাকে, হ্যাঁ, তার আনুগত্যের দিকে ডাকতে থাকে। তো এরপরে ইবলিসের পরে আছে ফেরাউন, নমরুদ, হামান, তারপরে আবু জাহাল, আবু লাহাব, হ্যাঁ, এরা। তো এই জামানায় তো আর আবু জাহাল, আবু লাহাব চলে গেছে, আর এই জামানায় এরকম আসবে না? এই জামানাও ওই রকমই। এরা ওলামায়ে সু, কাযযাবুন, দাজ্জালুনা কাযযাবুন, একে 30 জন ভণ্ড নবীরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ে দিয়েছেন, ভবিষ্যৎবাণী করেছেন, এবং ওলামায়ে সুয়ের ব্যাপারেও সতর্ক করেছেন। জাহান্নাম উদ্বোধন করা হবে কাকে দিয়ে জানেন?
হ্যাঁ, ওলামায়ে সুকে দিয়ে, কারিকে দিয়ে। হ্যাঁ, যখন জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হবে, এই ভ্রান্ত আলেম, যারা আলেম বেশি, যারা হুজুর বেশি, আলেম বেশি, ভালো কথা দিয়ে মানুষকে ডেকেছে, কথা তাদের ভালো ছিল, কিন্তু আসল তাদের নিজের কর্মই হচ্ছে জাহান্নামী কর্ম, কুফরি কর্ম। অর্থাৎ কোরআন তো মাশাআল্লাহ ভালো, জান্নাতের পথে দিশারি, জান্নাতের দিকে হেদায়েত দেবে কোরআন, তাই না? রসুলের হাদিস, ওদের মুখ থেকে কোরআন বের হবে, হাদিস বের হবে, কিন্তু আমলের দিক দিয়ে, আকীদার দিক দিয়ে একেবারে মাকাল ফল, উপরে লাল ভিতরে কালো। হ্যাঁ হ্যাঁ, তো এই অবস্থা। তারা ডাকছে কোরআন পড়া, কত বড় সুন্দর কোরআন পড়া, তাই না? ওইদিকে ডাকছে, কিন্তু আসলে আমলে তাদের ওই রকম হয়ে গেছে। হ্যাঁ, তারা নিজেরাই ওই কোরআন অনুযায়ী আমল করে না। এই যে ডাকবে, ওই যে হাদিসের দিকে আমি ইঙ্গিত করি এটা, যে এদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। হ্যাঁ, তুলকাফি জাহান্নাম, ইয়া জাহান্নামে ফেলে দেওয়া হবে। আর জাহান্নামে ফেলা মাত্রই ওদের পেটে তান্দালিকু আক্তাবু বাতনিহিম, হ্যাঁ হ্যাঁ, তো ফের ওদের এই পেটের নাড়ি ভুঁড়ি বেরিয়ে যাবে। হ্যাঁ, নাউজুবিল্লাহ। ও ইয়াদুরুনা কামা ইয়াদুরু ইয়া হেমারুকা হাউলাল হেমা, যে আর তারা ওই এমন ভাবে চরকি আকারে ঘুরবে ওই জাহান্নামীদের সামনে, যেমন ভাবে গাধা চরকি দেখেছেন, চাকতি দেখেছেন, চাকতির পাশে যেমন ঘুরে ওইভাবে সে ঘুরবে সবার সামনে নাড়ি ভুঁড়ি নিয়ে। আল্লাহ মুস্তাআন। তখন ওই লোকেরা বলবেন যে আপনি তো সেই না, আপনি উমুক না, আপনি আমাদেরকে ভালো পথে আহ্বান করতেন, হ্যাঁ, আবার খারাপ কাজ থেকে নিষেধ করতেন, আপনি সেই ব্যক্তি না? বলছে হ্যাঁ, তো আমি ভালো কথা বলতাম তোমাদেরকে, আমি নিজে ভালো কাজ করতাম না, ভালো কাজের আদেশ দিতাম কিন্তু আমি নিজে ভালো কাজ করতাম না। হ্যাঁ, আমি তোমাদেরকে নিষেধ করতাম খারাপ কাজ থেকে, আমি নিজেই নাউজুবিল্লাহ পতিত হতাম। তো এই তো এগুলো হচ্ছে ওলামা ইসু। তো যেটা বলছিলাম, তো এরা ওই দিন ইয়ে করবে, আর তারা জাহান্নাম পড়তে, ওই যে যখন আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতি দেবেন, যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দেবেন, তখন ওই অবস্থা হবে। তখন আযাব যখন দেখবে, তখন ওই যে ওলামায়ে সু যারা, এইরকম পীর যারা মনে করেন ভ্রান্ত পথে মানুষকে মুরিদ বানাইয়া ওইভাবে তাদের দিকে, নিজের দিকে ডাকছে, নিজের পেটের দিকে ডাকছে, নিজের খায়েশাতে নাফসানির দিকে ডাকছে, নিজের ইবাদতের দিকে ডাকছে, নিজে সবকিছু করে দিবে, নিজে একেবারে সুপারিশ করে একেবারে জান্নাত পৌঁছে দিবে। হ্যাঁ, এবং আল্লাহর নৈকট্য অর্জন করিয়ে দিবে, এই যে ধোয়া অজুহাতে যারা এগুলা ডাকে, ওদেরই দৃশ্য আল্লাহ রাব্বুল আলামিন ফুটিয়ে তুলেছেন এখানে, ওদেরই চিত্র আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে ফুটিয়েছে। তো ইবলিসের দোসর এগুলা, ইবলিসের দোসর সব সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। তো এদের সম্পর্কে আরো এসেছে কোরআনে বহু জায়গায় এসেছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু ইত্তাবিউ সাবিলানা ওয়ালিনাহমিল খাতায়াকুম। সূরা আনকাবুতের 12 নম্বর আয়াতে বলছেন যে যারা কুফরি করে তারা বলবে যে কাদেরকে, মুমিনদেরকে, যারা ঈমান এনেছে তাদেরকে, যে তোমরা আমাদের রাস্তার অনুসরণ করো, আমরা যে রাস্তায় আছি, আমরা যে রাস্তা দেখাচ্ছি সেই রাস্তা তোমরা আনুগত্য করো, তাহলে তোমাদের যা কিছু সব আমরা বহন করব। দেখেছেন আজকাল পীরদের অবস্থা এই না, তারা একের মুরিদদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার একের গ্যারান্টি নিয়ে বসে আছে, টিকিট দেয়, আছে না? আপনাদের এগুলো সমাজের চিত্র আপনারা আমার চেয়ে বেশি জানেন, আমার এখানে কেটে গেল প্রায় 30 বছর, তো আপনারা বেশি জানেন আমাদের সমাজের চিত্র। তারা একের টিকিট দিয়ে দেয়, কেউ একেবারে জাহাজ করে পার করে দিবে, কেউ কি করে করে, কেউ কি করে, এগুলা হচ্ছে তাদের অবস্থা। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা ফাতেমাকে বলছে, সালিনি মিন মালি মা শিত লা উগনি আনকে মিনাল্লাহি শাইআ, তুমি আমার মাল থেকে যা চাওয়ার চেয়ে নাও, ওই দিন তোমার কোনোই কাজে আমি আসবো না। হায় রে, কোথায় রাসূলুল্লাহ সাল্লাম এখানে পুরা এই কুরাইশকে ডাকছেন, এরপর তার চাচা আব্দুল্লাহ আব্বাসকে ডাকছেন, তার ফুপি সাফিয়াকে ডাকছেন, তারপরে ওই যে কলিজার টুকরা ফাতেমাকে ডাকছেন যে আমি কিছুই করতে পারবো না। এই মানে তুমি দুনিয়াতে তোমার নিজের আমল নিজে করে তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিবে। আর আমাদের পীর সাহেবরা, সমাজের পীর সাহেবরা তাদের মুরিদকে এইভাবে পার করার গ্যারান্টি নিয়ে নিচ্ছে, সুপারিশ করে পার করিয়ে দিবে, কেউ তো আল্লাহর নিকট করে দিবে, এইভাবে করছে। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই কাফেররা কি বলে যারা মুমিনদেরকে, তোমরা আমাদের রাস্তায় আসো না কেন, আমরা যা বলছি সেটা তোমরা অনুসরণ করো না কেন, ওই দিন তোমাদের দায় দায়িত্ব ভুল ত্রুটি যা আছে সব কাঁধে নিয়ে নিব। চিন্তা করেছেন? ঠিক এরকম অবস্থা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর আগেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে রেখেছেন। তো এরা ওই বলে, ওই সব ওই পীরেরা, হ্যাঁ, ওই গুমরাহকারী লোকেরা, যারা জাহান্নামের পথের আহ্বায়ক দিশারি, তারা কাদের থেকে যখন ছিন্ন করলো, যারা তাদের আনুগত্য করেছে, যারা তাদের মুরিদ হয়েছে। মুরিদ হলে সহজ বোঝা যায়, যারা মুরিদ বনেছে তাদেরকে বলে, অথচ তাদেরকে তারা ইয়েও নিয়েছে। এখন এই দৃশ্যটা সূরা ইব্রাহিমের 22 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে খোলাখুলি বলেছেন ভাই, ঠিক আছে? হ্যাঁ, সেটা কি এবার শুনেন। ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হক ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ইলা আখিরিল আয়া। শয়তান যখন হয়তো বললাম জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, হ্যাঁ, তখন ওই দৃশ্য যখন শয়তান দেখবে এবং শয়তান যাদেরকে গুমরা করেছে তারা যখন দেখবে, ও তো শয়তান ইবলিস বললাম, আর ইবলিসের সব দোসর চেলা, বুঝতে পেরেছেন? কারণ ফেরাউন, হামান, আবু জাহাল, আবু লাহাব থেকে শুরু করে বর্তমান জামানার যারাই ওই শিরকের আহ্বায়ক, কুফুরির আহ্বায়ক, গুমরার দিকে নিয়ে যায়, গুমরার দিশারি, তারা সব ওই শয়তান মনে করেন। ওই শয়তানরা যখন দেখবে ফায়সালা, আল্লাহ ফায়সালা করে দিয়েছেন, বিশেষ করে এখানে ইবলিস, তো যখন দেখবে তখন ইন্নাল্লাহ ওয়াদাকুম ওয়াদাল হক, ও কি বলবে জানেন? আল্লাহ যে তোমাদেরকে এই জান্নাতের ওয়াদা দিয়েছিল, আর যারা জাহান্নামের ইয়া, তারা এই যে জাহান্নামের যে ওয়াদা দিয়েছে, যারা তার কথা না মানবে, তার ইবাদত না করবে, আল্লাহ ঠিক হক ওয়াদা দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকার, যা এই যে দেখছো সেটাই, এটা তার ওয়াদা, এইটাই ওয়াদতুকুম ফাআখলাফতুকুম, কিন্তু আমি যা তোমাদেরকে ওয়াদা দিয়েছিলাম সেটা আসলে ভঙ্গ ওয়াদা, সেটা ভঙ্গ, সেটা আমি ভঙ্গ করেছি, ওটা আসল ছিল না, আমার ছিল মুখের। ওদের বললাম না, তারা মুখে ওই তো এই সমস্ত গুমরাকারী লোকেরা মুখে তারা মানে জান্নাতের একেবারে ইজারা নিয়েছে, জান্নাতের তারা ইজারাদার, হ্যাঁ, জান্নাতে তারা এজেন্ট হয়ে এখানে ইয়ে করে। আমি বলেছিলাম ওইটা ওই পর্যন্তই। হ্যাঁ, তো তারপরে আল্লাহ বলছেন কি, তাদের বর্ণনা দিয়ে, ইবলিসের বর্ণনা দিয়ে, ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান, আসলে আমি তোমাদেরকে কিচ্ছুই করতে পারবো না, আমার করার তোমাদের ক্ষেত্রে তোমাদের জন্য কোনো শক্তি নেই। হ্যাঁ, ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম, আমার আসলে কোনো কিছু করণীয় ছিল না, দুনিয়াতেও আসলে কিছু করণীয় ছিল না, কিন্তু আমি ওইদিকে তোমাদেরকে প্রতারণা দিয়ে ধোকা দিয়ে ডেকেছি, দাওয়াত দিয়েছি, ফাস্তাজাবতুম, আর তোমরা নিজেরা বেকুব। হ্যাঁ, এখন ওদেরকে বোকা বানাইতেছে যে তোমরা বেকুব, তোমরা বোকা সেজে আমার আনুগত্য করেছো, তাকে সাড়া দিয়েছো। ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, অতএব আজকে তোমরা আমাকে দোষারোপ করো না, আমাকে তিরস্কার করো না, আমাকে ভর্ৎসনা করো না। লুমু আনফুসাকুম, হ্যাঁ, লুমু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে দোষারোপ করো, হ্যাঁ, মালামাত করো, তো তোমরা নিজেদেরকে ভর্ৎসনা করো। দেখেন, মা আনা বিমুসরিখিকুম, আমি তোমাদেরকে মুক্তি দিতে পারবো না, আমি তোমাদেরকে এই আযাব থেকে, এর থেকে আমি তোমাদের কখনো সাহায্য করতে পারবো না। ওয়ামা আনতুম বিমুসরিখি, এবং তোমরাও আমাকে কিছুই বাঁচাতে পারবে না, তোমরা আমাকেও বাঁচাতে পারবে না। ইন্নি কাফারতু বিমা আশরাকতুমুনি, আল্লাহু আকবার। আজ সে অস্বীকার করবে, তোমরা যে বিষয়ে আমার শরীক করেছো এর থেকে আমি মুক্ত, কুফরি করি, অস্বীকার করি, আমার এখানে দায় দায়িত্ব নাই। দেখে চিন্তা করেছেন, এটা আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছেন। তারপরেও শয়তানের পথে মানুষ দলে দলে ছুটছে। হ্যাঁ, আল্লাহর ইবাদত হবে না হয় শয়তানের ইবাদত হবে। বুঝতে পেরেছেন? দুনিয়াতে কার ইবাদত? দুইটা ইবাদত, দুইটা, এক আল্লাহর, আর সেটাই তো নাজাত দেবে। আর আল্লাহ ছাড়া যত কিছুর ইবাদত হবে, হ্যাঁ, গায়রুল্লাহ, সব কোথায়? ইবলিসের পথের ইবাদত, ইবলিসের আনুগত্য হবে। আনুগত্য হয় আল্লাহর হবে, না হয় শয়তানের হবে। যেটাই কোরআন হাদিস বহির্ভূত সেটাই হচ্ছে শয়তানের আনুগত্য। যে আজকে তোমরা যে আমাকে যে কিছুতে শরিক করতে, আমার কথা শুনে শুনিতে, তো ওর থেকে আমি অস্বীকারী, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। মিন কাবল, এর আগেই আমি এটাকে অস্বীকার করে বসেছি। ইন্না যালিমিনা লাহুম আযাবুন আলিম। আর এই যে যারা নিজেরা নিজেদের উপর জুলুম করেছে, এইভাবে শয়তানের আনুগত্য করে, এই ওলামায়ে সু যারা জাহান্নামের পথের আহ্বায়ক, তাদের আনুগত্য করে যারা জুলুম করেছে, আর এদের জন্য রয়েছে কি? কঠিন আযাব, কঠিন আযাব। সম্মানিত দর্শক মণ্ডলী, এরপরে এই যে তাফসীর চলছে, যখন এই যে এরা আযাব দেখবে, কে? যাদের আনুগত্য করা হয় অবৈধভাবে, আর যারা আনুগত্য করে, এই যাদের আনুগত্য করা হয় এবং যারা আনুগত্য করে, তাহলে এক কথায় যদি বলি পীর এবং মুরিদ, ঠিক আছে? পীরের আনুগত্য করা হয় ওইভাবে যেমন ভাবে আল্লাহর আনুগত্য করা হয়। হ্যাঁ, তো এরা হচ্ছে তাগুত, এরা হচ্ছে তাগুত। তো এরা যখন উভয়ে জাহান্নামের আযাব দেখে নেবে, যে যেমন সূরা ইব্রাহিমে বললাম, দেখো এক আয়াত আর এক আয়াতের তাফসীর হয়। হ্যাঁ, তো এরা যখন উভয় আযাব দেখে, ইস্তাবারাল্লাযীনা তুবিউ, ওইটা এর আগে বলা হলো। তো দুটার দিকেই এই যে যখন তারা আযাব দেখে নিবে, অর্থাৎ দুই পক্ষের কথা এখানে বলা হয়েছে। তাফসীরকারক লিখছেন যে দুই পক্ষই, অর্থাৎ পীরও যখন আযাব দেখবে এবং মুরিদও যখন আযাব দেখবে, ঠিক আছে, যখন আযাব দেখবে, তাকাত্তাত বিহিমুল আসবাব, সমস্ত ওসিলা, সমস্ত উপায় অবলম্বন সব বিচ্ছিন্ন হয়ে যাবে, কাটা হয়ে যাবে তাদের থেকে, তাদের উভয়ের থেকে, তাদের কোন সম্পর্ক নিজে ওদের মধ্যে আর কোনো থাকবে না, কোনো উপায় থাকবে না। হ্যাঁ, তো এরপরে এই এখন তারা অন্য, যেহেতু অন্য দিনে ছিল, তাদের সব কিছু তাদের একেবারে নিরুপায় হয়ে যাবে। এরপরে দেখেন আফসোস করে মুরিদ প্রকৃতির লোকেরা বলবে, এরা যখন এই যে সম্পর্ক ছিন্ন করে নিল, উভয় আযাব দেখলো, তাদের উপায় অবলম্বন নষ্ট হয়ে গেল, আর কোনো উপায় থাকলো না, তখন মুরিদ প্রকৃতির লোক যারা অন্ধভাবে আনুগত্য করেছে তারা এখন কি বলবে? দ্বিতীয় আয়াত এটা তাফসীর, ওয়াকাল আল্লাযীনা তাবাউ লাউ আন্না লানা কাররাহ আর ওই যারা আনুগত্য করেছে, যারা মুরিদি করেছে, হ্যাঁ, মুরিদি করেছে অন্ধভাবে, উঠতে বললে উঠেছে, বসতে বললে বসেছে, শিরোধার্য করেছে, নমনম করেছে, হুজুর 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 করেছে, হ্যাঁ, যে যেটা শরীয়তের বহির্ভূতভাবে, তো ওরা কি বলবে, যদি আজকে আমাদেরকে আবার ফিরিয়ে দেওয়া হয় দুনিয়াতে, আবার যদি আমাদেরকে ফিরিয়ে দেয়, ফানাতাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না, তো ওই দিন আমরা তাদের থেকে সম্পর্ক ছিন্ন করব, তাদের থেকে দূরে সরে যাব, যেমন ভাবে আজকে তারা আমাদের থেকে সম্পর্ক ছিন্ন করলো, দূরে সরে যাচ্ছে। কাযালিকা ইউরিহুমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলগুলাকে একেবারে আফসোসনাক অবস্থায়, হ্যাঁ, একেবারে অবস্থায় পেশ করবেন। একবার চিন্তা, এখন তারা চিন্তায় চিন্তিত হয়ে যাবে। ওমা হুম বিখারিজিনা মিনান নার, আর এরা তখন ওই জাহান্নাম চলে যাবে, আর এই জাহান্নাম থেকে তাদের কেউ বাঁচানোর থাকবে না। তো এখানে দেখার কথা বলা হয়েছে, হাসারাত এগুলোর কথা বললাম। তো এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় এইভাবে এই সিস্টেমে বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা, যে আমি তাদের আমলের দিকে দেখতে গেলাম যে কি আমল করেছে তারা, কতটুকু ভালো করেছে, কতটুকু মন্দ করেছে। যখন দেখলাম এই যে ভ্রান্ত প্রকৃতির যারা এইভাবে অন্ধ অনুকরণ করে চলে এসেছে, হ্যাঁ, তাদের এই অবস্থা দেখলাম, তাদের আমলগুলা, তো কি করলাম আমি, ফাজালনাহু হাবা মানসুরা, একেবারে ধুলায় দূষিত, একেবারে উড়িয়ে দিলাম, হ্যাঁ, একের অণু পরমাণুর মতো একেবারে তাদের আমলগুলা ছিন্ন বিচ্ছিন্ন একেবারে শেষ হয়ে যাবে, কোনো কাজে আসবে না। তবে এইটা ওরা এর থেকে মুক্ত, ওরা এর থেকে মুক্ত, যে আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দ আদুউন ইল্লাল মুত্তাকুন, ওই ইল্লাল মুত্তাকিন। তো ওই দিন সব এখন পরস্পরের শত্রু হয়ে যাবে, পীর মুরিদদের শত্রু হয়ে যাবে, মুরিদরা পীরের শত্রু হয়ে যাবে, তারা পরস্পর তখন শত্রু। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছে সূরা যুখরুফের 67 নম্বর, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দ আদুউ। তো তারা একজন আরেকজনের তখন পরস্পর শত্রুতে পরিণত হয়ে যাবে। তবে ইল্লাল মুত্তাকিন, তবে যারা তাকওয়ার ভিত্তিতে, এই যে যারা আসলে আমরা ওই পীরদের কথা বলছি না, যারা আসলে কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী নিজে আমল করে এবং ওই দিকে ডাকে, যাদের তাকওয়া আছে, যাদের আমল আছে, একেবারে খাঁটিভাবে আমল আছে, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, যেভাবে সাহাবায়ে কেরাম শিখিয়েছেন, ওই অনুযায়ী যারা আমল আকীদা করেছে, ওই চরিত্রের অনুযায়ী যারা, ওই পথ অনুযায়ী যারা চলেছে, এখানে তাদের কথা নয়, বরং তারা ওই দিন মুক্তি পাবে, তারাই হবে মুত্তাকি। কিন্তু ওই তো বেশভূষা নিয়ে তারা আলেম হ্যাঁ, তারা হিতাকাঙ্ক্ষী বেশে, শয়তানকে কম হিতাকাঙ্ক্ষী সেজে আদম এবং হাওয়াকে বিভ্রান্ত করেছে। হ্যাঁ, তারা একেবারে অনেক অনেক বিশ্বস্ত, নিজেকে অনেক বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী প্রকাশ করেই না তাই ঠিক আজকালকার সমাজের এই যে ব্যবসা যেটা চলছে, দরগা কেন্দ্রিক, আস্তানা কেন্দ্রিক, খানকা কেন্দ্রিক, প্রতিটা খানকা এক একটা পীর বসে ঠিক এইভাবেই তাদের একেবারে সবকে একের জান্নাতে নিয়ে চলে যাবে। হ্যাঁ, তাদের সব কিছু দায় দায়িত্ব নিয়ে নিবে, দুনিয়াতেও তাদেরকে একেবারে মুক্ত করবে, আখেরাতেও তাদেরকে মুক্ত করবে। এই হিতাকাঙ্ক্ষী শয়তান ঠিক সেম নীতি, এবং তারা ও তো সুপারিশ করে পার করিয়ে নিবে, হ্যাঁ, তারা আল্লাহর নৈকট্য অর্জন করিয়ে দিবে। এটাই তো অবস্থা। তো এই প্রকৃতির কথাই বলা হচ্ছে এখানে। আলেম বলেন, হুজুর বলেন, আর ইমাম বলেন, হ্যাঁ, সব একই। যদি এই দোষে দুষ্ট হয়, যে দোষের কথা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তুলে ধরেছেন সূরা বাকারার 66 এবং 67 নম্বর আয়াতে, ঠিক আছে? এটা ওই তখনকার কথাই শুধু আল্লাহ রাব্বুল আলামিন এই চিত্র ফুটিয়ে তুলেন নাই। এখন এটা কিয়ামত কাল পর্যন্ত এই রকম যারাই করবে, হ্যাঁ, যারা কোরআনের কথাই বলে ডাকু সুন্দর। এই জন্যে আমি শেষে এটাই যেটা বলবো যে আমরা কোরআন পড়ছি, পড়াচ্ছি, ভালো কথা, কোরআন মুখস্থ করাচ্ছি বাচ্চাদেরকে, এটাই যথেষ্ট নয়। এটা কোরআন পড়ছেন, এটা এক সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর, কারণ আল্লাহর কালাম। এটার সাথে সাথে এর আমলটা করতে হবে আমাদেরকে, এটার এই অনুযায়ী আকীদা রাখতে হবে, এই জন্য আমল পোষণ করতে হবে, এই কোরআন থেকে বিধান নিতে হবে, কোরআনই ফায়সালা নিতে হবে, ঠিক আছে? শুধু পড়ার জন্য তো কোরআন আসে নাই, তাবিজ কবজের জন্য আসছে নাকি? হ্যাঁ, কোরআন দিয়ে তাবিজ লিখে দেয় হুজুররা, এইটা হচ্ছে তো হুজুরদের কাজ এখনকার বর্তমানে। হ্যাঁ, কারণ হুজুর তাবিজ লিখে দেয়, অথচ সে নিজেই বুঝে না যেটা লিখলো ওর অর্থটা কি। জিজ্ঞাসা করেন, ওই অর্থ বুঝবে না। আয়াতুল কুরসি হয়তো লিখে তাবিজ দিবে, ওই আয়াতুল কুরসিটার অর্থ সে নিজে বলতে পারবে না ঠিক মতো, ওইটা দিয়ে তাবিজ দেয়, ফাতিহা দিয়ে তাবিজ দেয়, কুল তিন কুল দিয়ে তাবিজ দেয়। এটার জন্য কোরআন এসেছে না। কুল মানে কি? কুল হলো আহাদ মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন পুরা ওখানে পরিচয় বর্ণনা আছে। যখন রাসূলের কাছে আল্লাহর পরিচয় জানতে চাওয়া হলো, তখন ওইটা বর্ণনা হয়েছে। আয়াতুল কুরসি হচ্ছে সেরা তাওহীদের আয়াত, সর্বসেরা আয়াত কোনটা? আয়াতুল কুরসি। ওইটা বুঝে না ওখানে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এখানে কি বলছি আমি, এটা বুঝে না। হ্যাঁ, যার কারণে এগুলো তাবিজ ব্যবসা করছে এগুলো দিয়ে, কিন্তু আসলে এখান থেকে যে তাওহীদ শিখে না, এখান থেকে আকীদা শিখে না, এখানে আল্লাহর একত্ব, আল্লাহর যে আমি যে আল্লাহ রাব্বুল আলামিন যে চিরঞ্জীব, তিনি সব কিছুর রক্ষণাবেক্ষণকারী, প্রতিপালনকারী, লালন পালনকারী, তিনি স্রষ্টা, তিনি রব, তিনি প্রতিপালন, তিনি জীবন দানকারী, তিনি মৃত্যু দানকারী, তিনি রিজিক দানকারী, এগুলা যে আমি বলছি সেখানে তিনি সবকিছু জানেন, আমার পিছনের খবর সামনের খবর তিনি জানেন, সবকিছুর তিনি মানে লাহু মা ফিস সামাওয়াতি, আকাশ মণ্ডলী জমিনে যা কিছু আছে সব যে তার মালিকানায়, এগুলা আমি সুপে দিলেই না আমি তাওহীদবাদী। আর আমি আবার পীরের কাছে যে সুপিয়ে দেই, মারা গেছে ওই যে মাজারে দরগায় গিয়ে সুপিয়ে দেই, তাহলে আপনি লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ বিশ্বাস করেন? আপনি আয়াতুল কুরসি আপনি পড়েন, মুখস্থ করেন, প্রতি সালাতের পরে পরে পড়েন, কিন্তু বুঝলেন না যে এখানে কি আমি বলছি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া ইউহিতুনা বিশাইইন মিন ইলমা, তো তার কোনো ইলমকে কেউ ইহাতা করতে পারবে না। আর আজকাল পীরেরা সবই জানে, গায়েব পর্যন্ত জানার দাবি করে। এগুলো হচ্ছে ওলামায়ে সু, যারা জাহান্নামের পথের আহ্বায়ক। এর থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন পড়ে কোরআন বুঝে আমল করার তৌফিক দান করেন। এর দ্বারা তাওহীদ, কোরআন পুরাটাই তাওহীদ, শুরু থেকে শেষ তাওহীদ। হ্যাঁ, সূরা ফাতিহা তিন প্রকার তাওহীদ, সূরা নাস তিন প্রকার তাওহীদ। হ্যাঁ, তো সব তাওহীদ, তাওহীদ বুঝতে তো হবে, তাইলে তো আমরা তাওহীদি জনতা হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দাতা। আজকে পর্যন্ত, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমাদের পরবর্তী আয়াত থেকে আমরা তাফসীর শুনবো। আল্লাহ কবুল করেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।